জয় হিন্দ, দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে পরিচয় করাবো ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সম্পূর্ণ সিলেবাস এবং নাম্বার প্যাটার্ন। তোমরা পড়া শুরু করার আগে অবশ্যই সিলেবাস এবং কোন কোন প্রশ্ন কেমন নাম্বারের আসবে, কত মার্কসের আসবে সেগুলো জানা ভীষণ জরুরি। তোমাদের হাতে সময় খুব কম, তাই সিলেবাসটা সুন্দরভাবে শেষ করার জন্য নাম্বার প্যাটার্ন এবং সিলেবাসে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে সেগুলো জানা ভীষণ জরুরি। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখো, সেই সিলেবাস তোমাদের কি আছে এবং নাম্বার প্যাটার্ন কেমন আছে সেটা জানার জন্য।
ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞানের যে চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে সেই চ্যাপ্টারগুলো সম্পর্কে একটা ধারণা যদি না থাকে পড়তে অনেক অসুবিধা হবে, ঠিক আছে? তাই চ্যাপ্টারগুলো জেনে নাও। মোটামুটি 4 মাসে 4.5 মাসে তোমাদের সিলেবাস শেষ করতে হবে। তাই টপিকগুলো জেনে নিলে সেই সিলেবাস শেষ করাটা এবং আগে থেকে একটা প্ল্যানিং করে নিলে খুব দ্রুততার সঙ্গে সমস্ত টপিক কভার করতে পারবে। প্রথম যে টপিক অর্থাৎ ইউনিট 1-এ তোমাদের কি আছে, কি কনসেপ্টস অফ পলিটিক্যাল থিওরি, অর্থাৎ এইখানে কি কি গুরুত্বপূর্ণ রাজনৈতিক তত্ত্ব আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। প্রথমে কি আছে যে ল সোর্স অ্যান্ড ক্লাসিফিকেশন, আইনের উৎস এবং আইনের শ্রেণীবিভাগ সম্পর্কে জানতে হবে। লিবার্টি, লিবার্টি অর্থাৎ স্বাধীনতার অর্থ বলতে কি, অর্থ কি, মিনিং, ক্লাসিফিকেশন কি অ্যান্ড সেফগার্ডস কি, অর্থাৎ যে স্বাধীনতাকে কি করে সেফগার্ড দেওয়া যায়, শ্রেণীবিভাগ কি করে করা যায় বা এর অর্থই বা কি সেটা সম্পর্কে দেখতে হবে। ইকুয়ালিটি অর্থাৎ সাম্য বলতে কি বোঝায়, এর মিনিং কি, এর মানে কি, এর প্রকৃতি কি, সাম্যের প্রকৃতি, এর মানে, এবং different forms social, political, legal, economic, cultural and gender equality, অর্থাৎ এই যে সামাজিক সাম্য বলতে কি বোঝায়, রাজনৈতিক সাম্য বলতে কি বোঝায়, ঠিক আছে, লিগাল সাম্য বলতে কি বোঝায়, ঠিক আছে, বৈধ সাম্য, তারপরে ইকোনমিক অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝায়, সাংস্কৃতিক সাম্য বলতে কি বোঝায় এবং লিঙ্গ সাম্য বলতে কি বোঝায়, অর্থাৎ লিঙ্গ বৈষম্য না রেখে যে সাম্য বজায় রাখা হয় সেটা সম্পর্কে তোমাদের জানতে হবে। অর্থাৎ এই কটা ল, লিবার্টি, ইকুয়ালিটি, আর আরেকটা আছে কি যে জাস্টিস, ঠিক আছে। আমরা মাঝে মাঝেই কোনো একটা যদি অন্যায়ের প্রতিবাদ করতে হয় তাহলে আমরা we want something বলে, we want justice বলে স্লোগান তুলি। সেই জাস্টিস কথার অর্থ কি? জাস্টিস কথার অর্থ হলো বিচার বা ন্যায় পাওয়া, ঠিক আছে। তাই জাস্টিসের মিনিং মানে কি এবং জাস্টিসের বিভিন্ন ভাগ কি কি আছে সেটা সম্পর্কে জানতে হবে। তারপরে দিচ্ছে সেপারেশন অফ পাওয়ার্স, অর্থাৎ ক্ষমতা বিভাজন বলতে কি বোঝায়, ক্ষমতা বিভাজন বলতে কি বোঝায়, ঠিক আছে, এর সংজ্ঞা পড়তে হবে। Arguments for and against the notions, ঠিক আছে, arguments for and against the notion.
বোঝা গেছে যে সেপারেশন অফ পাওয়ার্স, ক্ষমতা স্বতন্ত্রীকরণের নীতি সংজ্ঞা পড়তে হবে এবং এর ভালো দিক কি, ভালো দিক বলতে বোঝায় আর্গুমেন্টস অ্যান্ড খারাপ দিক কি, এগেনস্ট, এটা সম্পর্কে জানতে হবে। ঠিক আছে, এইখানে থেকে প্রশ্ন আসবে প্রায় 8 মার্কসের। ইউনিট 2 থেকে কি পড়তে হবে তোমাদের? নেশন অ্যান্ড ন্যাশনালিজম, জাতি এবং জাতীয়তাবাদ সম্পর্কে পড়তে হবে। ঠিক আছে, মিনিং অফ নেশনস, জাতি বলতে কি বোঝায়, জাতীয়তাবাদ বলতে কি বোঝায়, সেটাকে বলছে ন্যাশনালিজম। এলিমেন্টস অফ ন্যাশনালিটি, অর্থাৎ জাতির যে বিভিন্ন ভাগ আছে সেটা সম্পর্কে জানতে হবে। National self determination, Tagore's view of nationalism, Rabindranath ঠাকুরের যে জাতীয়তাবোধ সম্পর্কে দৃষ্টিভঙ্গি আছে সেটা কেমন ছিল সেটা সম্পর্কে তোমাদের জানতে হবে, টেগোরস ভিউজ অফ ন্যাশনালিজম। ঠিক আছে, আর এই ন্যাশনাল সেলফ ডিটারমিনেশন বলতে কি বোঝায়? যে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার। এই যে টপিকগুলো, এই টপিকগুলো তোমাদের পড়তে হবে। ঠিক আছে, তারপরে দিয়েছে ইউনিট 3-তে কি দিয়েছে? ফর্মস অফ গভর্নমেন্ট, অর্থাৎ সরকারের বিভিন্ন রূপ কি কি আছে, ডেফিনেশন অ্যান্ড বেসিক ফিচার্স, একটা সরকারের যে সংজ্ঞা এবং তার যে বৈশিষ্ট্যগুলো সেটা সম্পর্কে জানতে হবে। ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্র বলতে কি বোঝায়, অথরিটেরিয়ানিজম বলতে কি বোঝায়, ঠিক আছে, কর্তৃত্ববাদ বলতে কি বোঝায়, আর টোটালিটেরিয়ান সর্বনিয়ন্ত্রণবাদ বলতে কি বোঝায় সেটা সম্পর্কে জানতে হবে। অর্থাৎ কোনো কোনো দেশ গণতন্ত্র নেই, সেই দেশে অথরিটেরিয়ানিজম অ্যান্ড টোটালিটেরিয়ানিজম আছে, সেটা বলতে কি বোঝায়, ঠিক আছে, সেটা জানতে হবে। আমাদের ভারত একটা গণতান্ত্রিক দেশ, অর্থাৎ ডেমোক্রেসি আছে, কিন্তু চীনে সেই গণতন্ত্র সার্বিকভাবে নেই। নর্থ কোরিয়াতে সম্পূর্ণরূপে টোটালিটেরিয়ানিজম আছে। সেই যে টোটালিটেরিয়ানিজম, সর্বনিয়ন্ত্রণবাদ এবং কর্তৃত্ববাদ কি বিষয়টা তোমাদের জানতে হবে। ঠিক আছে, 4 নম্বর ইউনিটে কি আছে? 4 নম্বর ইউনিটে আছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান পলিটিক্যাল থট, অর্থাৎ বর্তমান সময়ে ভারতের রাজনৈতিক যে চিন্তাভাবনা কারা কারা দিয়েছেন সেই চিন্তাভাবনাদের মধ্যে সিলেক্টেড থিঙ্কার্স, ঠিক আছে, কিছু পার্টিকুলার ব্যক্তির মতাদর্শ তোমাদের পড়তে হবে। তার মধ্যে কারা কারা আছে? মহাত্মা গান্ধী আছে, তার যে সত্যাগ্রহ নীতি, নন ভায়োলেন্স অহিংসা নীতি, ট্রাস্টশিপ কাউন্সিল, সেটা সম্পর্কে জানতে হবে। সত্যাগ্রহ, অহিংসা এবং ট্রাস্টশিপ কাউন্সিল বলতে কি বোঝায়? যে আমাদের যে সমস্ত সম্পদ মানুষের দানের জন্য কাজে লাগানো, সেই সম্পর্কে কিছুটা বলেছিলেন গান্ধীজি, সেটাকেই বলছে ট্রাস্টশিপ কাউন্সিল। তারপর আছে বিবেকানন্দের ভাবনা চিন্তা কি ছিল? সোসিও পলিটিক্যাল রিফর্ম, সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের দৃষ্টিভঙ্গিতে। তারপর আছে নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোস সে চিন্তা ভাবনা কি ছিল? ফ্রিডম অ্যান্ড ন্যাশনালিজম সম্পর্কে, অর্থাৎ স্বাধীনতা এবং জাতীয়তাবোধ সম্পর্কে। মৌলানা আবুল কালাম আজাদ তিনি স্বাধীনতা এবং শিক্ষা সম্পর্কে তিনি কি বলেছেন সেটা পড়তে হবে। তিনি একজন শিক্ষামন্ত্রী ছিলেন স্বাধীন ভারতের, তার মতে স্বাধীনতা মানে কি এবং শিক্ষা কেমন হওয়া উচিত সে সম্পর্কে তিনি দৃষ্টিভঙ্গি রেখেছেন। অর্থাৎ এই যে চারজন ব্যক্তির মতাদর্শগত ভাবনা চিন্তা তোমাদের পড়তে হবে। তারপর আছে ফান্ডামেন্টাল রাইটস, অর্থাৎ মৌলিক অধিকার। ভারতীয় সংবিধান আমাদের জন্য 12 নম্বর আর্টিকেল থেকে 35 নম্বর আর্টিকেল পর্যন্ত আমাদের ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকারগুলো দিয়েছেন ভারতীয় সংবিধান। সেই মৌলিক অধিকারগুলো বৈশিষ্ট্য তোমাদের ডিটেলস পড়তে হবে। ফার্স্ট সেমিস্টারে সাধারণভাবে কিছুটা পড়েছিলে, এই টপিকটা সম্পর্কে ডিটেলস পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে। Meaning and types fundamental rights কথার অর্থ কি এবং কি কি শ্রেণীবিভাগ আছে। ডাইরেক্টিভ প্রিন্সিপালস অর্থাৎ রাষ্ট্রীয় নির্দেশমূলক কর্তব্যসমূহ, নির্দেশমূলক নীতিসমূহ সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ ডিপিএসপি। আর ফান্ডামেন্টাল ডিউটিস, আমরা নাগরিক হিসাবে আমাদের কি কি কর্তব্য আছে সেগুলো সম্পর্কে জানতে হবে, যেটা তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়ে এসছো, অনেকটা ধারণা আছে তোমাদের, অনেকটা ধারণা দিয়েওছি, তাই এটা সম্পর্কে তোমরা পড়া শুরু করে দিতে পারো রাষ্ট্রবিজ্ঞান বই কিনে, ঠিক আছে। তারপর আছে 6 নম্বরে আছে ইলেকশন অ্যান্ড রিপ্রেজেন্টেশন। আমাদের ভারতে যে নির্বাচন হয় সেই নির্বাচন পদ্ধতি first past the post system একটা নির্বাচন পদ্ধতি, সেটা সম্পর্কে জানতে হবে। নির্বাচন কি করে হয় সেটা নিয়ে আছে এখানে। আর কি আছে, আমাদের যে নির্বাচন সুষ্ঠুভাবে হয়, সুষ্ঠুভাবে করার দায়িত্ব দেওয়া আছে ইলেকশন কমিশনারকে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কে। সেই ইলেকশন কমিশনারের কম্পোজিশন কি কি আছে, অর্থাৎ কারা কারা আছে, তাদের কার্যাবলী কি কি আছে, সেগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে, ঠিক আছে। তাই তোমাদের 4 মাস সময়, প্রথম দিন থেকে পড়া শুরু করো অল্প অল্প করে, তাহলেই দেখবে সিলেবাস খুব সহজেই শেষ হয়ে গেছে। আর কোন টপিক থেকে কত নম্বর প্রশ্ন আসবে তোমরা মনে রাখবে যে 2 নম্বরের প্রশ্ন আসবে ফার্স্ট চ্যাপ্টার থেকে, আর 6 নম্বরের একটা বড় প্রশ্ন আসবে ফার্স্ট চ্যাপ্টার থেকে। অর্থাৎ এই যে ইউনিট 1 থেকে একটা 2 নম্বরের আর একটা 6 নম্বরের প্রশ্ন আসবে। তারপরে ইউনিট 2 থেকে কি প্রশ্ন আসবে, ইউনিট 2 থেকে একটা 2 নম্বরের একটা 4 নম্বরের প্রশ্ন আসবে। ইউনিট 2 থেকে একটা 2 নম্বরের একটা 4 নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে। তারপরে কি আছে, তারপরে শুধুমাত্র 3 নম্বর চ্যাপ্টার থেকে একটা 2 নম্বরের প্রশ্ন আর একটা 6 নম্বরের প্রশ্ন আসবে। অর্থাৎ এই যে এখান থেকে ফর্মস অফ গভর্নমেন্ট থেকে 2 আর 6 নম্বরের প্রশ্ন আসবে একটা একটা করে। তারপর ইউনিট 4 থেকে কি প্রশ্ন আসবে? ইউনিট 4 থেকে শুধুমাত্র একটা প্রশ্ন 6 নম্বরের আসবে, যেটা 6 নম্বরের, 4 নম্বরের চ্যাপ্টার থেকে। আর 5 নম্বর চ্যাপ্টার থেকে কি প্রশ্ন আসবে? যে 2 নম্বরের একটা প্রশ্ন আর 4 নম্বরের একটা প্রশ্ন আসবে, 2 আর 4 নম্বর। আর লাস্ট চ্যাপ্টার থেকে কি প্রশ্ন আসবে? 2 আর 4 নম্বর। ঠিক আছে, তাহলে সিলেবাস কি তোমাদের এবং কি কি পড়তে হতে পারে সেগুলো সম্পর্কে জেনে গেলে এবং নম্বর বিভাজন কেমন আছে সেটাও সম্পূর্ণরূপে জেনে গেলে। ঠিক আছে, তাই প্রথম দিন থেকে সিলেবাস শেষ করো, অনেকটা দ্রুততার সঙ্গে শেষ হবে। আমি কিছু কিছু ক্লাস তোমাদের এই ইউটিউবে নেব, তাই তোমরা যারা চ্যানেলে নতুন তারা ফলো করতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণ ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।